ভয়াবহ ভূমিধসে মৃত্যুকূপে পরিণত হয়েছে পাপুয়া নিউগিনি। অভিযান চালিয়ে হাতে গোনা কয়েকটি মৃতদেহ উদ্ধারে সক্ষম হয়েছে দেশটির দায়িত্বরত কর্মীরা। যদিও দেশটির জাতীয় বিপর্যয় কেন্দ্রের ভারপ্রাপ্ত ডিরেক্টর জানান, এই ধস ২,০০০ জনেরও বেশি মানুষকে জীবিত অবস্থায় কবর দিয়েছে। এদিকে অভিযান পরিচালনাকারীরা জানান, ভূমিধসের ফলে দেশটির উত্তরাঞ্চলের মাইপ মুলিতাকা জেলায় ৬টি গ্রাম মাটির নিচে চাপা পড়েছে। শুক্রবারের এই প্রাকৃতিক দুর্যোগে চাপা পড়ার ফলে স্বভাবতই তাদের আর বেঁচে থাকার কোনো আশাই দেখা যাচ্ছে না। এতে উদ্ধার অভিযানও চলছে কিছুটা মন্থর গতিতে। এমন অবস্থায় স্বজনহারা মানুষগুলোকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই কারো। সব মিলে পুরো পাপুয়া নিউগিনি শোকে কাঁদছে। এর মধ্যে অলৌকিক এক ঘটনা ঘটে গেছে সেখানে। মাটি চাপা পড়ার ৩ দিন পর জনসন ও জ্যাকলিন ইয়ানদাম নামে এক দম্পতিকে জীবিত উদ্ধার করা হয়েছে। ফলে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় এই দেশটিতে স্থানীয়দের মাঝে একদিকে শোক, অন্যদিকে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, রোববার দিবাগত রাত থেকে ভারী বর্ষণে দেশটির ইঙ্গা প্রদেশের পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। বৃষ্টির পানিতে আরও জনপদ মাটিতে ঢেকে যাওয়ার ঝুঁকিতে পড়েছে। এতে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে বলেও জানিয়েছে স্থানীয় প্রশাসন। অভিযান কার্যক্রম ব্যাহত হলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘ। স্থানীয় কর্মকর্তারা জানান, ভূমিধসে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোর অবস্থা এতটাই দুর্গম হয়ে পড়েছে যে সেখানে উদ্ধার তৎপরতা বাড়াতে ভারী যন্ত্রপাতি প্রয়োজন, তা পৌঁছানো সম্ভব হচ্ছে না। দুর্ঘটনা কবলিত অঞ্চলে পৌঁছানোর একমাত্র পথ হচ্ছে হেলিকপ্টার, কারণ সেখানে প্রধান সড়কগুলো ধসে পড়া মাটির চাপে ভেসে গেছে। এছাড়া অস্ট্রেলীয় এক সামরিক কপ্টারে করে আকাশপথে ঘটনাস্থল পরিদর্শন করেন পাপুয়া নিউগিনির প্রতিরক্ষা মন্ত্রী বিলি জোসেফ। তার এই সফরের পরে আন্তর্জাতিক সমর্থনের জন্য আর্জি জানান পাপুয়া নিউগিনির সরকার। IBTV USA, New York.